আমরা আছি হচ্ছে
না মামা,
আগের বাইক নাইছি ঘুরবার লিগে, একের ভিউ,
ভিউটা কি মামা, ভিউটা অস্থির। হ্যাঁ
পর্যটক কেন্দ্র, এটা মিনি পর্যটক কেন্দ্র।
মামা, সামনে সামনে আপনার ভুল হয়েছে মামা, সামনে সামনে আমরা এখনো যাই না এখানে।
আমরা সেখানে যাচ্ছি, কিন্তু রাস্তা দিয়ে অনেক মানুষ।
ওয়াও ওয়াও
সুন্দর। এই যে আমাদের ভাগ্নে শাহিন অনেকদিন পর আসছে, বলতেছে চলেন মামা একটু ঘুরে আসি, পরে আসলাম। আহ যদিও এলাকা গ্রাম এলাকা, এটা হচ্ছে নবীনগর থেকে একটু দূরে ভিতরে। মানুষ হচ্ছে আজকে শুক্রবার, সবাই ঘুরতেছে ফিরতেছে, মজা করতেছে।
মামা, এটুকু সামনে। ওয়াও,
এই হচ্ছে কফি হাউস, চলে আসলাম আমরা। এই তো আমরা যাচ্ছি সেই পথে গুটি গুটি পায়ে। চাইলে আপনারাও আসতে পারেন। জায়গাটা আস্তে আস্তে এই জায়গাগুলো হচ্ছে যে ঢাকা আরো দূরে, একটু দূরে হচ্ছে যে পর্যটক কেন্দ্র হচ্ছে, এখানে মানুষ আসে ঘুরতে।
অনেক ভিউটা অনেক সুন্দর মামা।
সুন্দর ভিউ, সেই ভিউ দেখার জন্য। আর হচ্ছে যে এই তো পরিবেশ, গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর একটি প্লেস হয়তো বা হচ্ছে।
এই যে চলে আসছি মামা, চলে আসছি।
আমরা মাত্র এই মাত্র এসে পৌঁছাইলাম, এই মাত্র পৌঁছাইলাম আমরা এখানে।
গাড়ি নিয়ে হয়েছে। এই যে
তো অনুমতি ছাড়া ভিডিও করতেছি, কার বউ কেরা নিয়ে যেতেছে, এই হলো অবস্থা।
ইয়া আল্লাহ, ওয়াও, শুধু না এখন প্রথম না, আমরা আগে ঘুরি ঘুরি, ঠিক না মামা?
কোনটাই ভাবি মামা? এই এই হচ্ছে একটা রেস্টুরেন্ট। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
এই নতুন আর একটা ভিডিও শুরু দাও মামা।